Good morning. রাতে ভালো ঘুম হয়েছে আপনার? তো আপনি কোনোভাবেই স্বীকার করবেন না যে আপনি এইসব কেসের মাস্টারমাইন্ড?
আপনি অযথাই।
অযথা? অযথা কি? অযথা মানুষ আত্মহত্যা করে?
অফিসার, প্রত্যেকটা মানুষের মনেই মৃত্যুর প্রবণতা আছে, তাই সব মৃত্যুই এক ধরনের ছদ্মবেশী আত্মহত্যা।
এইসব ফ্রয়েডীয় কথাবার্তা ছাড়েন।
ইয়েস। তা কি করে জানলেন আপনি?
লিসেন, আপনার এইসব খামখেয়ালি বেশি সময় ধরে টলারেট করা যাবে না। রাষ্ট্রের আরো অনেক কাজ আছে।
রাষ্ট্র? আপনি কিন্তু অযথাই আমাকে।
অযথা অযথা বলবেন না প্লিজ, নয়তো অনেক পরে যে অ্যাপ্লাই করার কথা ছিল তা এখনই করে ফেলতে হবে।
আচ্ছা, আমার অপরাধটা ক্লিয়ার করুন না। দেখুন অফিসার, আমি শুধু বোঝাতে চেয়েছি আলো বলে যা প্রকাশিত তার ভেতরটা পুরোটাই অন্ধকার, আর এটাই সত্য।
ফলস।
নো, এটা সত্য। আমি শুধু তাকে বলেছিলাম বেঁচে থাকা পশু বা জীবজন্তুর দর্শন।
তাহলে আপনার মতে মানুষের দর্শন কি? মরে যাওয়া?
মানুষের জন্য তো মৃত্যুই অমৃত। যতক্ষণ সে না মরে সে স্বাধীন হতে পারে না।
Tell me just the story of Ratan.
আমি তাকে চিনতাম না, সে আমার বই পড়ে। And I never convinced him to get engaged with me. Never.
ছেলেটা সাইকিক ডিসঅর্ডারে ভুগছিল, আপনি তাকে সার্ভাইভ করানোর কোনো চেষ্টাই করেননি, উল্টো নিহিলিস্ট করে তুলেছিলেন।
এটা নিহিলিজম নয়, পজিটিভিজম। আমি শুধু তাকে বলেছিলাম আমাদের সবার কমন ডেস্টিনেশন সার্ভাইভ করা, এর সাথে পশুদের কোনো তফাৎ নেই। But only one thing can make the difference between beast and human.
Suicide.
Yes, পশুরা কখনো আত্মহত্যা করে না, কেবল নিজের মৃত্যুর আনন্দ একমাত্র মানুষই উপভোগ করতে পারে।
আর আপনি তাকে সেই আনন্দ দিতে মরিয়া হয়ে উঠলেন।
আপনারা মানুন আর না মানুন officer, suicide makes glorious the death of human.
আপনি একটা জ্ঞান পাপী।
<laughs> আপনার মুখটা ভালো দেখা যাচ্ছে না অফিসার, আলোটা একটু বাড়াবেন নাকি? আপনি কিন্তু খুব ক্রেজি অফিসার।
দেখবেন আমার ক্রেজিনেস সময় মতোই দেখবেন। আপনার উপর আমার অগাধ আগ্রহ। কারণ জানতে চান? কারণ কারণ আপনার অনেক লেখা আমি পড়েছি।
কিন্তু কোনো কিছুর উপরে অধিক আগ্রহ ভালো নয় অফিসার। আপনি কি টাইরেসিয়াসের কথা জানেন? টাইরেসিয়াস ইদিপাসকে বলেছিল, ইদিপাস, সত্য জানার জন্য এতটা বেপরোয়া হইও না। ইদিপাস থামেনি, তার পরিণাম?
কি তার পরিণাম কি? আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন? How dare you threatening an investigative police officer? How dare!
আপনি আমার কথাটা ভুলভাবে নিচ্ছেন অফিসার। আচ্ছা, আমাকে কিন্তু সকালে নাস্তাটা দেয়া হয়নি।
আপনার কি খাওয়া লাগে? না খেয়ে মরে গেলেই তো আপনার জন্য ভালো। ক্ষুধা তো পশুদের বেসিক ইনস্টিংক্ট।
না খেয়ে মরে গেলে মৃত্যুকে অপমান করা হয়, আর মৃত্যুকে মহৎ করাই তো মানুষের একমাত্র ধর্ম। অফিসার, অফিসার, শুনুন না, একটা সিগারেট খাওয়ার কোনো উপায় আছে?
বাজে কথা রাখুন, আপনার সাথে এখনো অনেক কথা বাকি আছে।
কিন্তু আপনি কি আমার কোনো কথাই বুঝতে পারবেন? আচ্ছা শুনুন officer,
Stop! I have no interest in such kind of discussion anymore. Just tell me what happened with Ratan.
আমি জানি না সে সুইসাইড করেছিল, ব্যাস এতটুকু।
কিছুই জানেন না? কেন করেছিল, কিভাবে করেছিল, কিছুই জানেন না?
না,
You are a liar. You are a born liar.
আপনি কিন্তু কোনো প্রমাণ ছাড়া আমাকে ব্লেম করতে পারেন না অফিসার।
আছে আছে, সব আছে, সময় মতো সবই দেখতে পাবেন। Just wait. আচ্ছা, আপনি কি বিয়ে করেছেন?
বাতাসটা ভারী হয়ে আসছে, একটু বাইরে যেতে পারলে ভালো লাগতো।
আপনি সোসাইটিতে একটা ক্রাইসিস তৈরি করেছেন, মেজর ক্রাইসিস। কারণ আপনি ভেবেছিলেন আইন আপনাকে কোনো ছুতোই ধরতে পারবে না।
আইন, আপনারা আইন করেছেন তো ধরেই নিয়েছেন অপরাধ হবে। রাষ্ট্র একটা ভারসাম্য, রাষ্ট্র আছে মানেই সাধু আর শয়তান থাকবে। But you never can destroy anything.
আপনি একজন রাষ্ট্রদ্রোহী।
আমরা সবাই রাষ্ট্রদ্রোহী।
আমার ইনহেলারটা কাছে নেই।
দরকার?
হ্যাঁ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে।
প্রত্যেক মানুষেরই এমন অনুভূতি হয় যখন তারা মারা যেতে থাকে। আপনি যদি এই মুহূর্তে এখানে মারা যান তাহলে দুনিয়ায় ভালোই হতো, আমারও আনন্দ হতো। But why should I help you? What for? Law. একমাত্র তার জন্যই আপনাকে বাঁচতে দিতে হবে। জুনিয়র, ওনার ইনহেলারটা নিয়ে আসুন।
আপনাদের এই রুমটা ভয়ঙ্কর। এখানে এত নৈশব্দ যে কেউ এখানে থাকলে কদিন পরে এমনিতেই মারা যাবে।
আপনি মরবেন না, আপনি ধুকে ধুকে মরবেন আইনের গরাদের ভেতর। And yes, I just want help this.
আপনারা অযথাই আমার পিছনে লেগেছেন অফিসার।
আপনি কি জানেন আপনি একটি ভায়োলেন্ট সাইকো? আপনি প্রেম, ভালোবাসা, স্বপ্ন, আদর্শ কোনো কিছুকেই সহ্য করতে পারেন না এবং আপনার লেখায় আপনি ক্রমাগত এসব বলে আসছেন।
একজন লেখকের ভাবনার জগৎ আলাদাই হয় অফিসার।
কিন্তু আপনি তো শুধু ভাবনাতে সীমাবদ্ধ থাকেননি জনাব, আপনি নানান অ্যাক্টিভিজমেও জড়িত ছিলেন।
আপনারা ভুল করছেন, আমি কারো।
থামুন! আমাদের ভুল নিয়েই থাকতে দিন। তারিক রেবেকা, এই জুটির কথা বলুন যা 2019 সালের 15ই জুলাই তারিখে একসঙ্গে পৃথিবী থেকে হাওয়া হয়ে যায়। কি হয়েছিল তাদের?
তারা মাত্র একবার আমার কাছে গিয়েছিল। তারিকের বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, সে তার মুক্তিযোদ্ধা বাবাকে নিয়ে দুই একটা বইও লিখেছিল। ছেলেটা ব্রিলিয়ান্ট ছিল, বাট মিসগাইডেড।
ও, আর আপনি তাকে প্রপার গাইডেন্স দিলেন।
মানুষ যখন দেশের জন্য বা অন্য কিছুর জন্য নিজের জীবন বাজি রাখে তখন সে অপরাধ করে।
How dare you say this? আপনাকে এখানে মেরে ফেলতে পারলে আমার চেয়ে সুখী আর কেউ হতো না, কিন্তু আমার সেই ক্ষমতা নেই।
আইনের ভয়ে না? তার মানে কি দাঁড়ালো? আপনিও কিন্তু এথিক্যালি অবসেসড বাই ল।
তারিক আর রেবেকার কথা বলবেন
তাদের মধ্যে এক ধরনের ফ্যানাটিক প্রেম ছিল, আর আমি তা ভেঙে দিতে চেয়েছিলাম।
কেন?
আসলে প্রেম একটা ভুল ধারণা।
মানে
মানুষ যখন প্রেমে পড়ে তখন সে নিজেকে ভুলতে শুরু করে, আর সেটা পাপ। আমি একদিন তারিককে টানা 4 ঘন্টা বোঝালাম যে তারিককে তার নিজের সত্তার কাছে ফিরতে হবে।
মানুষ কি তাহলে ভালোবাসবে না?
না, মানুষ কেবল নিজেকে ভালোবাসবে, নিজের দেহকে পূর্ণ করতে অন্যের দেহকে গ্রহণ করবে।
ও, এই জন্যই আপনি বিয়ে করেননি, তাই না? কারণ বিয়ে করলে তো বউকে ভালোবাসতে হবে, সেজন্য।
অফিসার, নারী শরীর নিজেই একটা আকাঙ্ক্ষা, a desire to be fulfilled by.
By men!
আপনি অনেক বুদ্ধিমতী। আচ্ছা, এক কাপ চা পেলে কিন্তু ভালো হতো।
Better you have a cup of poison.
আপনারা ভুল করছেন। আপনাদের কনস্টিটিউশনে আমাকে অপরাধী ভাবার মতো এমন কিচ্ছু লেখা নেই
আমার কি মনে হয় জানেন? A fully new constitution should be written only for you. Only for you.
যাতে আমাকে 2-3 বার ফাঁসি দেয়া যায়।
Shut up. I said shut up!
আমার বড্ড ঘুম পাচ্ছে অফিসার, বড্ড ঘুম পাচ্ছে।
কি হলে আমি খুশি হতাম জানেন? চিরতরে ঘুমিয়ে গেলে।
স্যার, সমস্ত রেকর্ড আমরা চেক করেছি। উনার আর রেবেকার নাম্বার দুটোর মধ্যে কোনো কানেক্টিভিটি পাইনি।
আর তারিক?
কিছুই পাওয়া যায়নি স্যার।
ঠিক আছে, আপনি যান। বেঁচে গেলেন না? এত সহজ নয় জনাব। অপরাধী তার কৌশলের যত লেয়ার তৈরি করে, আমরা সেই লেয়ার তোলার জন্য তার চেয়ে বেশি টেকনিক অ্যাপ্লাই করি। Just wait and watch.
কাল আরো খারাপ কিছুর জন্য তৈরি থাকবে।
থার্ড ডিগ্রি না? আমার সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়।
কোন সর্বনাশ আশা করছেন আপনি?